কসবায় প্রয়াত হামিদুল হক মাস্টারের স্মরণ সভা অনুষ্ঠিত। আকলিমা রশিদ আলী, কসবা টিভির ডেস্ক রিপোর্ট।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
ব্রাহ্মণবাড়িয়ার কসবা সদর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান, বিশিষ্ট শিক্ষা অনুরাগী ও সমাজসেবক, এলাকার গণমানুষের প্রিয় ভাজন সদ্য প্রয়াত হামিদুল হক মাস্টারের স্মরণ সভা অনুষ্ঠিত হয়েছে। আজ ২৩শে জুন সোমবার সকালে তারই প্রতিষ্ঠিত পৌর শহরের কোয়ালিটি স্কুল মাঠে স্কুল কর্তৃপক্ষের উদ্যোগে এই স্মরণ সভা অনুষ্ঠিত হয়। কোয়ালিটি স্কুল অধ্যক্ষ মোহাম্মদ আলামিনের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রয়াত হামিদুল হক মাস্টারের দ্বিতীয় সন্তান বিশিষ্ট সমাজসেবক মনিরুল হক। বিশেষ অতিথি ছিলেন ODB chairman Azizul Islam Bachchu, Kasba press ক্লাবের সভাপতি আবুল খায়ের স্বপন, যুগান্তর জেলা প্রতিনিধি সোহরাব হোসেন, কোয়ালিটি স্কুল পরিচালক ও সাধারণ সম্পাদক সার্চ মোহাম্মদ সাইদুর রহমান, কোয়ালিটি স্কুল পরিচালক ও স্কলার ইনস্টিটিউট মোহাম্মদ সালাউদ্দিন ও গোলাম কিবরিয়া, সাংবাদিক মোহাম্মদ শাখাওয়াত হোসেন পারভেজ, রুবেল আহমেদ সহ প্রমুখ। গত ১৮ জুন বুধবার সকাল কসবা শীতলপাড়ায় নিজ বাসায় হামিদুল হক মাস্টার ৮৬ বছর বয়সে বার্ধক্যজনিত কারণে ইন্তেকাল করেছিলেন। স্মরণ সভায় মরহুমের বিদেহী আত্মার শান্তি কামনায় দোয়া করা হয়। দোয়া পরিচালনা করেন কোয়ালিটি স্কুলের ধর্মীয় শিক্ষক মোহাম্মদ আলামিন। এ সময় স্কুলের শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবক সহ এলাকার গণ্যমান্য লোকজন উপস্থিত ছিলেন।
اللهم من أحييته منا فأحيه على الإسلام ومن توفيت يا آقا نمدار تاجدار مدينة সরকার দো আলম নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু। মুসলমান মুসলিম নরনারী অন্ধকার কবরে চলে গেছে, তাদের প্রত্যেকের পক্ষ হতে আমরা ক্ষমা চাই, মাফ চাই। তাদের দোয়া করে ছাড়া আমরা আর কিছুই করতে পারি না মাওলা। তাদের প্রত্যেকের গুনাহ খাতাগুলো মাফ করে দেন, কবরটা জান্নাতের টুকরা। সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আকা নামদার তাজদার মদিনা সরকার দো আলম নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু।
ওয়াইফের সাথে অনেকক্ষণ কথা বলেছি, আমি তার মুখে শুনেছি বাবার সম্পত্তি বেশি চেয়ারম্যান করেছে। সেই
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
হৃদয় বাংলা, কসবা টিভি।